আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, বুশরা লুঙ্গি হাউস থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আরেকটি নতুন লুঙ্গির ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাচ্ছি। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। বরাবরই আমি লুঙ্গির কালেকশনে নিয়ে আপনাদের কাছে হাজির হই। আজকেও আপনাদের কাছে লুঙ্গির কিছু আইটেম দেখাবো, কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা শুধু পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর ব্যবসারই হচ্ছে গিয়ে মূল মন্ত্র হচ্ছে গিয়ে যদি কমে না কিনতে পারেন তাহলে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন না। এই জন্য আপনারা যাচাই বাছাই করে কিনবেন, একটু যেখান থেকে কম পান ওইখান থেকেই আপনারা মালটা ক্রয় করবেন। তো চলেন আর কথা না বাইরে আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের মাঝে আমি কিছু দেখাই। সর্বপ্রথম এই একটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাতের ভিতরে। দেখেন কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি কালার। এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে। এটা পড়তেছে গিয়ে 880 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 220 টাকা। দেখেন 220 টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 220 টাকা পিস। এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে, যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আরও কালার ডিজাইন দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা হচ্ছে গিয়া দেখেন একটু বড় চেকের ভিতরে, এটাও খুব সুন্দর একটি লুঙ্গি, খুব সুন্দর একটি চেক। এটা পড়তেছে 920 টাকা থান, পার পিস পড়তেছে 230 টাকা। দেখেন 230 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যদিও এটার দাম একটু কম হয়, কিন্তু কালার যাবে না, কালার 100% গ্যারান্টি। এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, এটা কালার গ্যারান্টি, কালার যাবে না এবং এই সুতো তেমন পাতলা হবে না। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার ছয় হাতের ভিতরে একটা এই লুঙ্গি, এটা হচ্ছে চিকুন স্টাইপের লুঙ্গি, ফোর পার্টের চিকুন স্টাইপ। এই দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক বড় একটি সাইজ ছয় হাতের ভিতরে। এইটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখেন 270 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা আবার পাইরে আবার একটু মোটা পায়ের একটু এই আপডেট ডিজাইন করছে, এটা আপনারা নিতে পারেন। এটারও রং 100% গ্যারান্টি। এটার ভিতরে আপনার 8টা কালার থাকে, যারা নেবেন আপনারা কালার সেটিং করে নেবেন। আর যারা আরও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আরও এই ইমো হোয়াটসঅ্যাপে এই স্যাম্পল পাঠাবো। নেক্সট একটা লুঙ্গি, এটা হচ্ছে গিয়া আপনার মার্শালাইজের ভিতরে, একবারে চিকুন সুতার ভিতরে। এটা রংটা অনেক সুন্দর, কালারটা অনেক ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন। এটা একটু স্ট্যান্ডার্ড কালার, দেখেন কত সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1450 টাকা থান, পার পিস পড়তেছে 362 টাকা পিস। দেখেন 362 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এগুলো কিন্তু একদম চিকন সুতা, মার্শালাইজ মানে একটু চিকন সুতা হয়ে থাকে এবং কালারটা 100% গ্যারান্টি হয়ে থাকে। এটা গরমের মধ্যে পরতে অনেক আরামদায়ক লুঙ্গি। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা আরও ডিজাইন দেখে নিতে পারবেন।
এটাও আর একটা নতুন ডিজাইনের ভিতরে, এটার লুঙ্গির নাম হচ্ছে আরাম লুঙ্গি। দেখেন, এটা একবারে নাম যেরকম আরাম, পরতে অনেক আরাম, একদম চিকন সুতার ভিতরে। এই যে দেখেন, এটার ভিতরে কালার অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা পিস। দেখেন, 400 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটার চেকটা অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1020 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 255 টাকা পিস। দেখেন, 255 টাকা অনেক বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র 255 টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে কিনলে গিয়ে আপনার 350 থেকে 400 টাকা লাগবে। নেক্সট আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর একটি ভালো মানের একটি লুঙ্গি। দেখেন, সাফা মারওয়া লুঙ্গি। এটা পড়তেছে কি 1800 টাকা থান, পার পিস পড়তেছে 450 টাকা। দেখেন, 450 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সাফা মারওয়া লুঙ্গি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 450 টাকা। দেখেন, 450 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু আমার কাছ থেকে অনেক ভালো লাগছে, ডিজাইনটা এবং কালারটা আপনাদের কাছে পছন্দ হলে আপনারা নেবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও একটু চিকুন সুতার ভিতরে, মার্শালাইজের ভিতরে। এইটা পড়তেছে 6 হাতের ভিতরে, এটা পড়তেছে 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখেন, 350 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অন্য আরও ডিজাইন আছে, এই দামের ভিতরে আরও কালার আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এইটা পড়তেছে গিয়া, এইটাও মার্শালাইজের ভিতরে, এইটা পড়তেছে গিয়া আপনার 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখেন, 350 টাকা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দোকানে আইসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এই যে সর্বশেষ একটা কোয়ালিটি, এটা একটু ভালো মানের একটু লুঙ্গি। দেখেন, এই যে এটা হচ্ছে নবাব লুঙ্গি, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখেন, 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। এটার ভিতর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই লুঙ্গিটা কিন্তু আমার পরনে, আমার পরনে যে লুঙ্গিটা, এটাও কিন্তু আলমদিনা লুঙ্গি। কালারটা দেখেন, অনেক সুন্দর একটি কালার। আমি এক বছর ধরে ইউজ করতেছি, এখনও কালারটা যেমন কালার এমনই রয়েছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, 01933247567। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।